স্বেচ্ছায় রক্তদান উৎসব আয়োজিত হয়েছে বারাসাত 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাঞ্চনতলা মোড়ে। এদিন এই রক্তদান উৎসবে পতাকা উত্তোলন করে এবং মাল্যদান করার পরে ফিতে কেটে রক্তদান উৎসবের শুভ সূচনা করেন। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্তে বাঁচায় একটি মানুষের প্রাণ। আর সেই কারণেই মুমূর্ষু রোগের পাশে দাঁড়ানোর জন্যই বারাসাত 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান উৎসব আয়োজন করেছেন। এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাত বিধানসভার বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত, বারাসাত পৌরসভার সিআইসি তথা অনুষ্ঠানের পৃষ্ঠপোষক পান্নালাল বসু, বারাসাত পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন মুখার্জি ও 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সন্দীপন মল্লিক। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদি হাসান, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মানস ঘোষ ও কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোজাফফর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিজনেরা। এদিন এই রক্তদান উৎসবে শতাধিক রক্তদাতা রক্তদান করেছেন। এছাড়াও রক্তদানের পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করেছেন। এই রক্তদানের মঞ্চ থেকে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী কি বার্তা দিলেন শুনুন।
হবে আমার কবে যেন দু লাইন পড়েছিলাম, তারপর আর পড়া হয়নি। এরা গীতা পাঠের যে অ্যারেঞ্জমেন্ট করছে, অবাক লাগছে। আবার এরা আরেকটা দেখলাম, পড়লাম, সেটা হচ্ছে হেলিকপ্টারে করে গোমূত্র ছড়াবে। কাজে এর পরে যদি কখনো বৃষ্টি আপনার গায়ে পড়ছে মনে মনে হয়, সেটা বৃষ্টি নাও হতে পারে, গোমূত্র হতে পারে। এটা একটু খেয়াল রাখবেন। ইন্ডিয়া দারুণ খুবই ভালো খেলবে।
বরণ করে নিচ্ছি আমরা বারাসাত পৌরসভার শ্রদ্ধেয় ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত মহাশয়কে।
শুধু ওই যেটা প্রবলেম হয়েছিল তিনটে জায়গায়, সেটা মেন হচ্ছে ওই কমিউনিকেশনটা হয়নি, সেই জন্য বিভিন্ন বিভিন্ন লোকেরা দাঁড়িয়ে গেছিলো, আর সেটা পসিবল হয়নি আর কি, যার জন্যে ভেঙে গেল, ভোটটা ভেঙে গেছিলো।
আমাদের অভিভাবক উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি আমরা তাপস দাশগুপ্ত মহাশয়কে। এক পুষ্পস্তবক প্রদান করব আমরা।
কিন্তু ইন্ডিয়া যদি একজোট হয়ে দাঁড়ায়, যেতে নিশ্চয়ই জিতবে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বারাসাত যুব সভাপতি বরখাদা দেবাশিস মিত্র।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 20 তারিখে চিফ মিনিস্টার যাচ্ছেন প্রাইম মিনিস্টার দেখা করতে।
সুমন্তকে ডেকে নিচ্ছি। সুমন্ত দা বরণ করে নেবে উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবকের মাধ্যমে।
আমাদের বহু টাকা ফেলে রেখেছে গরিব মানুষের টাকা, সেগুলোই দেয়।
80 জন কভার করলো। সহযোগী সেন্ট্রাল ব্লাড ব্যাংক। আমরা সেন্ট্রাল মহিলা রক্তদাতা তো আমরা যবে থেকে তৃণমূলের রক্তদান শিবির করছি, যবে থেকে দিদি আমাদের এখানে এসছেন বলতে মহিলাদের সবচেয়ে আমাদের আনন্দের বিষয় যে মহিলারা আগে কোনো রক্ত দিত না, এখন সমস্ত রক্তদানে গিয়ে দেখবেন মহিলারা আগে আসছে, রক্ত দিতে আগে আসছে।
এটাই আমাদের সবচেয়ে অ্যাচিভমেন্ট এবং আমরা সবচেয়ে ভালোবাসি যে মহিলাদের রক্তটা কিন্তু খুব বিশুদ্ধ রক্ত আমরা মনে করি। 30 জন কৃতি ছাত্রছাত্রী আমার ওয়ার্ডের দিয়ে করলাম, কৃতি ছাত্রছাত্রী 30 জন ছিল, তাদের আমরা সম্বর্ধনা দিলাম। কেননা আমরা অনেক দিন দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা প্রতি বছর হয়, সেহেতু বছরে আমরা এইটার জন্য অপেক্ষা করছিলাম, যেদিন ব্লাড ডোনেশন ক্যাম্প হবে সেদিনকেই কৃতি ছাত্রছাত্রী।
কথা, রক্তদান মানে তৃণমূল কংগ্রেস, এটা একটু প্রমাণিত সত্যি। আর বারাসাত কিংবা এই জেলায় যত রক্তদান শিবির করে তার মধ্যে 99% তৃণমূল কংগ্রেসের থেকে হয় এবং পান্না ব্যতিক্রম না। পান্না 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতি বছর রক্তদান শিবির শুধু করে না, ছাত্রছাত্রীদের সহযোগিতা করে এবং পাশাপাশি সমস্ত ব্যাপারে মানুষের পাশে দাঁড়ায়। তো আজকে এটা আমাদের মমতা ব্যানার্জি শিখিয়েছেন যে মানুষের পাশে দাঁড়াবার জন্য সবসময় মানুষের কাজ করতে হবে এবং সেই মানুষের কাছ থেকে যেমন আজকে বারাসাতে তিনটে রক্তদান শিবির, তিনটেই তৃণমূল কংগ্রেস এবং পান্নাও তার ব্যতিক্রম না। পান্না আজকে রক্তদান শিবির করে মানুষের পাশে দাঁড়াবার যে অঙ্গীকার করছে, আমি তাই পান্নাকে ধন্যবাদ জানাবো না, পান্নাকে বলবো যে পান্না সবাইকে পথ দেখাচ্ছে, আগামী দিনে আরও যাতে মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা লড়াইটা করতে পারি মমতা ব্যানার্জি।